নমস্কার, আমি স্বস্তিকা মাইতি। আমার চ্যানেল স্মাইল স্বস্তিকাতে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি সন্দীপ সরকারের চিত্রকলা কবিতাটি বলবো। চলুন শুরু করা যাক। রোদ ঝলমল দিন সুস্থতার সম্ভাষণ, রোদ ঝলমল দিন চাষি বউয়ের সুখের সময়, রোদ ঝলমল দিন আজ প্রেমিকার গায়ে হলুদ। শেষ কবে তোমাকে বলেছিলুম তুমি কত সুন্দর, আজ আর মনে নেই। তবুও স্মৃতির গভীরতম নীলে আকাশমণি মুখ, জীবনানন্দীয় প্রাণ, আষাঢ়ের প্রথম বৃষ্টিপাত। এখন কবিতা, শুধুই কবিতা। ধান পাকা হাওয়া, হলুদ দুপুর, নীল আকাশ, স্বপ্ন রোদ, অরণ্য কিশোরী, কারুকাজ মুখ, পাহাড়তলির গান। শিল্প মেলেছে ডানা তোমার নির্মাণে। কাকে ডাকি, কেউই তো নেই যে আমাকে দেখাবে বিশুদ্ধ বিকেল, এক চিলতে স্নিগ্ধ রোদ। কাকে ডাকি, কেউই তো নেই যে আমাকে দেখাবে অমল ভালোবাসা, চিকন বৈভব। অতঃপর কুড়িয়ে নিই প্রিয় অন্ধকারগুলি। নমস্কার। আপনারা জানান আমার কবিতাটা কেমন লাগলো, আর যদি ভালো লাগে তবে লাইক করে দেবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ধন্যবাদ।